সাল দু হাজার একুশ, প্রবল চাপ, দলে ভাঙনের পরেও বাংলায় বিপুল জনসমর্থন নিয়ে তৃতীয়বারের জন্য মসনদে ফিরল তৃণমূল কংগ্রেস। রাজনৈতিক মহল দাবি করল, রাজ্যের তাবড় বিজেপি নেতাদের আনাগোনা ধাক্কা খেল একজনেরই সামনে, তিনি তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবুজ ঝড়ে বিধ্বস্ত বঙ্গ বিজেপিও। তবে কি স্বস্তি? এরপরের দু আড়াই বছর এমনটা কিন্তু দাবি করতে পারল না রাজনৈতিক মহল, কারণ এক নয় একাধিক দুর্নীতির অভিযোগ মাটি ফুঁড়ে বেরিয়ে এলো সরকারের বিরুদ্ধে। এই রাজ্য অতীতে সারদা নারদার মতন আর্থিক কেলেঙ্কারির সাক্ষী থেকেছে, যে তদন্ত এখনো চালিয়ে যাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী দুই সংস্থা। রাজনৈতিক মহলের দাবি, সেই সমাধান এখনো অধরা। এরই মধ্যে সরকারের বিপাক বাড়ল একযোগে চারটি দুর্নীতির অভিযোগে। বিরোধীরা সরব হলেন কয়লা, গরু পাচার, নিয়োগ এবং রেশন দুর্নীতির অভিযোগে। রাজনৈতিক মহলের দাবি, এর মধ্যে কয়লা এবং গরু পাচার নিয়ে তৃণমূলের উপর চাপ ছিল দু হাজার একুশের বিধানসভা ভোটের আগে থেকেই। আর ভোটের পর চাপ দ্বিগুণ হলো শিক্ষা থেকে পুরসভায় টাকার বিনিময়ে চাকরি দেওয়ার অভিযোগে। শুরু হলো সরকারের সঙ্গে বিরোধীদের রাজনৈতিক টানাপোড়েন। আগে থেকেই আদালতে ছিল কয়লা এবং গরু পাচার নিয়ে অভিযোগ, নতুন সংযোজন নিয়োগ দুর্নীতি। আদালতের নির্দেশেই শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলা তদন্তের দায়িত্ব নিল সিবিআই। দিনটা ছিল বাইশে জুলাই দু হাজার বাইশ। রাজ্যের তৎকালীন শিল্পমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ অভিনেত্রী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়িতে হানা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তার দক্ষিণ কলকাতার একটি বিলাসবহুল ফ্ল্যাটে হানা দিয়ে টাকার পাহাড় উদ্ধার করল সিবিআই। একজন মন্ত্রীর ঘনিষ্ঠের বাড়িতে এত টাকা থাকতে পারে তা দেখে কার্যত হতবাক হল রাজ্যবাসী। ঠিক চব্বিশ ঘন্টা পর তেইশে জুলাইয়ের ভোরবেলা দক্ষিণ কলকাতার নাকতলা থেকে একটা খবরে কার্যত নড়ে গেল রাজ্য রাজনীতি। ফের দুর্নীতির অভিযোগে গ্রেপ্তারির কালি ছিটে রাখল রাজ্যের আর এক মন্ত্রীর গায়ে। এর আগে নারদা মামলায় গ্রেপ্তার করা হয়েছিল রাজ্যের দুই মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায় এবং ফিরহাদ হাকিমকে। এবার নিয়োগে দুর্নীতির জেরে গারদে পার্থ চট্টোপাধ্যায়। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার জালে একের পর এক ধরা পড়ল মেজ, সেজ, ছোট আরো বড় মাথা। তবে টাকা উদ্ধারের কাহিনী এখানে শেষ হয়নি। পার্থর গ্রেফতারির পরেও অর্পিতার উত্তর শহরতলির ফ্ল্যাটে হানা দিয়ে আরও টাকার সন্ধান পেল সিবিআই। সন্ধ্যা থেকে রাতভর সেই টাকা উদ্ধারের ঘটনায় তৃণমূল কংগ্রেস কার্যত স্বীকার করল এই ঘটনায় দলের ভাবমূর্তিতে টোল খেয়েছে। সেদিনটা ছিল জন্মাষ্টমী, তারিখটা ছিল এগারোই অগস্ট। বীরভূমের নিচুপট্টি হানা দিল সিবিআই। কৃষ্ণের জন্মের উৎসবে মাতোয়ারা হওয়ার আগে দিল্লির দুঁদে অফিসারদের জালে বাস্তবের কেষ্ট।
এবার অভিযোগ গরু পাচারের। ফের দুর্নীতির অভিযোগে বিদ্ধ হল তৃণমূল কংগ্রেস। এই তদন্তে পৃথক মামলায় অনুব্রতের সঙ্গে গ্রেপ্তার করা হলো সুকন্যা মণ্ডল সহ আরও বেশ কয়েকজনকে। এর আগে দু হাজার কুড়ি সালের নভেম্বর মাসে গ্রেপ্তার করা হয়েছিল এনামুল হককে। রাজনৈতিক মহল মনে করে বাংলার শাসক হিসেবে দুর্নীতির মামলায় তৃণমূলের উপর চাপ দ্বিগুণ হয় গরু পাচার এবং কয়লা কেলেঙ্কারিতে সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একযোগে সিবিআই এবং ইডির তলবে, যার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলাও করেন অভিষেক, যেখানে টানা হয় অভিষেকের পরিবারকেও। এই ঘটনার পিছনে বিজেপির ঘৃণ্য রাজনীতির পাল্টা অভিযোগ করেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ত্রিফলা এই দুর্নীতি মামলায় গত বছরের সরকারের মাথায় নতুন কাঁটা হয় রেশন। এখানেও আদালতে ধাক্কা খায় রাজ্য। এখানেও কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্তের ভার যায় ইডি এবং সিবিআইয়ের ঘরে। দীর্ঘ জেরার পর গ্রেপ্তার করা হয় রেশন ডিলার বাকিবুর রহমানকে। তাকে জেরা করেই গারদে রাজ্যের তৎকালীন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, সঙ্গে দুই তৃণমূল নেতা শঙ্কর আঢ্য এবং বিশ্বজিৎ দাস। রাজ্যে যখন দুর্নীতি তদন্তে রোজই শহরের এ প্রান্ত থেকে ও প্রান্তে হানা দিচ্ছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা, তখনই আসে সুপ্রিম কোর্টের সেই নির্দেশ। দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার কোনো ব্যক্তির বিরুদ্ধে আদালতে তথ্য প্রমাণ পেশ করতে না পারলে ওই ব্যক্তিকে আর আটকে রাখা যাবে না। তাহলে এই অবস্থায় কোন পথে দাঁড়িয়ে রয়েছে রাজ্যের সাম্প্রতিক সময়ে চার দুর্নীতি মামলা তদন্ত? টাকা নিয়ে স্কুলের শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগে এখনো জেলবন্দি বহিষ্কৃত তৃণমূল কংগ্রেস নেতা পার্থ চট্টোপাধ্যায়। আদালতে বারবার ধাক্কা খেয়েছে তার জামিনের আবেদন। তার সঙ্গে জেলবন্দি তার ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়। কিন্তু বাকিরা? রাজনৈতিক মহলের দাবি, এখানেই প্রশ্ন উঠছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ভূমিকা নিয়ে। কারণ যে রেশন দুর্নীতি তদন্ত করতে গিয়ে এই বছরের জানুয়ারি মাসে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে আক্রান্ত হয়েছিল ইডি, সেই মামলাতেই সম্প্রতি জামিন হয়ে গেল অন্যতম অভিযুক্ত বাকিবুর রহমানের। ব্যক্তিগত পঞ্চাশ লক্ষ টাকার বন্ডে জামিন পেয়েছেন বাকিবুর। একই সঙ্গে জামিন পেয়েছেন উত্তর চব্বিশ পরগনার দুই তৃণমূল নেতা শঙ্কর আঢ্য এবং বিশ্বজিৎ দাস। যদিও এখনও জেলবন্দি রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। তার মুক্তি এখন সময়ের অপেক্ষা বলেই দাবি তৃণমূলের শীর্ষ নেতৃত্বের। শুধু রেশন নয়, রাজনৈতিক মহলের দাবি তদন্ত শেষের আগে নিয়োগেও ধাক্কা খেয়েছে কেন্দ্রীয় এজেন্সি। পার্থ জেলবন্দি থাকলেও জামিনে মুক্তি পেয়েছেন রাজ্যের দুই বিধায়ক জীবনকৃষ্ণ সাহা এবং মানিক ভট্টাচার্য। রাজ্য রাজনীতির কারবারিরা মনে করছেন নিয়োগের মতন ঘটনায় এই দুটি জামিন নিঃসন্দেহে স্বস্তি দিয়েছে রাজ্য সরকারকে। তবে রাজ্য রাজনীতিতে এই মুহূর্তে হটকেক গরু পাচার তদন্ত মামলায় অনুব্রত মণ্ডলের জামিনের ঘটনা। প্রায় দু বছর জেলবন্দির পর সোমবার রাতে দিল্লির তিহার জেল থেকে মুক্তি পেয়েছেন তিনি। মঙ্গলবার সকালে ফিরেছেন বীরভূমের নিচুপট্টির বাড়িতে। গত তিরিশে জুলাই এই মামলায় তৃণমূলের জেলা সভাপতিকে প্রথম জামিন মঞ্জুর করেছিল সুপ্রিম কোর্ট। গত শুক্রবার ইডির মামলাতেও তিনি রেহাই পেয়েছেন। তার তিহার থেকে ছাড়া পাওয়ার দিনে জামিন পেয়ে গিয়েছেন এনামুল হক, আর তাঁদের আগেই জামিন হয়ে গিয়েছে সুকন্যা মণ্ডলের। তাহলে এই চার দুর্নীতি মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে রইল কি? রাজনৈতিক মহলের দাবি, হাতে রইল পেন্সিল।